বন্ধুরা, 50-এর বয়সও ত্বক 20-র মতন ফর্সা উজ্জ্বল টান টান করে দেবে নারকোল তেল। রাতে ঘুমানোর আগে এইভাবে মেখে দেখো। নারকোল তেলের মধ্যে এই যে দুটি জিনিস মিশিয়ে যদি মুখে মেখে নিতে পারো, কুঁচকে যাওয়া রুক্ষ খসখসে কালো ত্বক আবার থেকে টান টান হয়ে যাবে, ফর্সা হয়ে যাবে, উজ্জ্বল করে দেবে। বন্ধুরা, দুর্দান্ত রেমেডি হচ্ছে, মাত্র 3 দিন এটি ব্যবহার করলেই দেখবে তোমাদের ত্বক অনেক বেশি টান টান হয়ে গেছে, রিঙ্কল ফ্রি হয়ে গেছে এবং ত্বকে দারুণ উজ্জ্বলতা এসে গেছে। দেখো বন্ধুরা, এটি হচ্ছে চিনি। সবার প্রথমে 1 চামচ চিনি নেবে। চিনি ত্বককে উজ্জ্বল করতে, পরিষ্কার করতে এবং গ্লোয়িং করতে হেল্প করে। 1 চামচ চিনি একটি বাটির মধ্যে নেবে, হাফ কাপ জল দেবে, তার মধ্যে হাফ কাপের চেয়ে একটু কম জল দিয়ে হালকা আঁচে, মানে আস্তে আঁচে এটাকে বসিয়ে ফোটাবে যতক্ষণ না চিনিটা একটু ঘন হয়ে যাচ্ছে। ঠিক মধুর মতন চিনিটা যখন হয়ে আসবে, চিনির রঙটা পাল্টে যাবে, দেখবে ঠিক একদম মধুর মতন যখন, এই দেখো কালারটা চলে এসছে। এবার গ্যাসটা এখন অফ করে দেবো, দিয়ে এবার এটাকে ঠান্ডা করে নেবে। তো খুব বেশি ক্যারামেল করবে না এটাকে, তাহলে কিন্তু জমে যাবে। তো এইরকম হালকা মধুর মতন রঙটা হয়ে গেলেই এটা অফ করে দেবে গ্যাস, আর এটাকে ঠান্ডা করে নেবে সম্পূর্ণ। ঠান্ডা করে নেবার পর এটি একটি বাটির মধ্যে নিয়ে নেবে, আর সম্পূর্ণ ঠান্ডা হয়ে যায় যেন এটা, সেটা খেয়াল রাখবে তোমরা। আর এবার একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। মাত্র 3 দিন এটা মেখে দেখো বন্ধুরা, আজকে যে উপায়টা তোমাদের শেয়ার করছি এটা সত্যি দুর্দান্ত। কুঁচকে যাওয়া, বুড়িয়ে যাওয়া ত্বককে আবার থেকে বেশ টান টান করে দেয়। এবার দেখো, এটি হচ্ছে ফিটকারি। ফিটকারি আমাদের ত্বককে আবার থেকে টান টান করে, বয়সের ছাপ দূর করতে সাহায্য করে। এই ফিটকারি যে কোনো মুদিখানার দোকানেও পেয়ে যাবে। তো এখানে দেখো 2 চিমটি মাত্র ফিটকারি দেবে এর মধ্যে, আর এই ফিটকারি গুঁড়ো করে রেখে দেবে। এটি দারুণ কাজ করে, ত্বকের নোংরা ময়লাও তুলে পরিষ্কার করে, আর বয়সের ছোপ দূর করে দেয়, কুঁচকে যাওয়া ঝুলে যাওয়া স্কিনকে টান টান করতে হেল্প করবে। তো এই ফিটকারি 2 চিমটি দেবার পরে এখানে হাফ চামচ নারকোল তেল মেশাবে ওই চিনিটার মধ্যে, চিনির রসটার মধ্যে। এটি তোমরা একটু বেশি করে তৈরি করেও রেখে দিতে পারো। আর এই শীতের মধ্যে ভীষণ ভালো একটা রেমেডি হচ্ছে এটা, লাগিয়ে দেখবে সত্যি ত্বককে দারুণ, যেটা হচ্ছে টান টান আর গ্লোয়িং করে দেয়। স্কিনে যদি জেল্লা হারিয়ে গেছে আবার থেকে কিন্তু জেল্লাটা ফিরে পাবে, ডাল ড্রাই স্কিনকে আবার থেকে গ্লোয়িং করে দেয়। তো এইভাবে সারা মুখে এটাকে এইভাবে একটি ব্রাশের সাহায্যে অথবা আঙুলের সাহায্যেও লাগিয়ে নিতে পারো। ব্রাশ দিয়ে লাগালে লাগাতে সুবিধা হয়। তো ফুল ফেসে খুব ভালো করে এটাকে অ্যাপ্লাই করবে। এটা সত্যি দুর্দান্ত জিনিস হচ্ছে, একদিন ট্রাই করে দেখো। খুব সুন্দর স্কিনকে কিন্তু গ্লোয়িং করে। আর বিশেষ করে যাদের ওপেন পোর্সের সমস্যা আছে, মুখে প্রচুর গর্ত গর্ত আছে, ওপেন পোর্স আছে, তাদের জন্য ভীষণ উপকারী হচ্ছে এই রেমেডিটা। স্কিনকে খুব স্মুথ করে দেয়, স্কিনকে হেলদি করে দিতেও হেল্প করবে। তো ফুল ফেসে খুব ভালো করে এটাকে অ্যাপ্লাই করে নেবে এইভাবে। আর অ্যাপ্লাই করার পর 10 মিনিট মতন এটা রেখে দেবে এইভাবেই।
10 মিনিট রাখার পরে দেখো, 10 মিনিট পরে হালকা হাত দিয়ে দুটো আঙুলের সাহায্যে এইভাবে একটু ম্যাসাজ করবে এটা দিয়ে। তাহলে প্রথমত যত নোংরা ময়লা আছে, যত খসখসে রুক্ষ স্কিন আছে সেটা তো উঠে পরিষ্কার হবেই, প্লাস স্কিনকে টান টান করতেও হেল্প করবে। তো নিশ্চয়ই দেখতে পাচ্ছ এটা মোছার পরে দেখো কি সুন্দর ত্বকটা পরিষ্কার হয়েছে, কিন্তু খুব সুন্দর সফট একদম গ্লো করছে। তো 10 মিনিট রাখার পরে একটুখানি 2 মিনিট ম্যাসাজ করবে একটু আঙুল দিয়ে, হাত দিয়ে না, আঙুল দিয়ে গোল গোল করে সার্কুলার মোশনে একটু ম্যাসাজ করার পরে একটি ভিজে রুমাল দিয়ে এটাকে মুছে ফেলবে মুখ থেকে। আর নিশ্চয়ই দেখতে পাচ্ছ কি দারুণ রেজাল্ট এসছে এটাতে, দেখো। আর এবার জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে আসবে। আর জল দিয়ে দেখো কত সুন্দর মুখে গ্লো এসছে, দেখো কত টান টান হয়ে গেছে স্কিনটা একদম। একবার লাগালেই তোমরা এরম রেজাল্ট পেয়ে যাবে। আর এরপরে ডিপ ক্লিন করার জন্য তোমরা আগারো এই ফেশিয়াল স্ক্রাবারটা ইউজ করতে পারো। মুখে একটুখানি যে কোনো অয়েল লাগিয়ে নিতে পারো, যে কোনো তোমরা একটু অলিভ অয়েল, একটু নারকোল তেল মুখে লাগিয়ে একটু রোজ ওয়াটার স্প্রে করার পরে কিংবা কোনো ক্লেনজার মুখে মেখে এইটা দিয়ে ডিপ ক্লিন করে নিতে পারো। এটা খুব সুন্দর স্কিনকে ডিপ ক্লিন করে দেয়। তো আমি মুখটা জল দিয়ে ধুয়ে এসেছি, মুখটা হালকা হালকা ভিজে আছে। আর আমি এই যে ব্ল্যাক হেড হোয়াইট হেডস থাকে এইগুলো খুব সুন্দর এটা দিয়ে পরিষ্কার হয়ে যায়, আর রুক্ষ ড্রাই স্কিনটাকে এটা তুলে পরিষ্কার করে দেয়। তো এইভাবে আগারো এই আলট্রাসনিক ফেসিয়াল স্ক্রাবারটা দিয়ে খুব ভালো করে ডিপ ক্লিন করতে পারো। এর মধ্যে আলাদা আলাদা মোডও আছে, যেমন cleaning mode, lifting, ion plus and ion minus mode আছে। এটা শুধু ক্লিনিংই করে না, এটা দিয়ে তোমরা মাসাজও করতে পারো। খুব ভালো স্কিনকে মাসাজ করে দেয়। কোনো ভালো ক্রিম লাগিয়ে যখন মাসাজ করো এটা দিয়ে, সেই ক্রিমের খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তো এবার দেখো মুখটা আবার একটু ভিজে রুমাল দিয়ে ভালো করে একটু টিস্যু দিয়ে মুছে নিচ্ছি আমি। এটা দিয়ে ক্লিন করার পরে একদম ক্লিন হয়ে গেছে। আর এইবার চলো একটা সিরাম তৈরি করে নিই। তো এই সিরামটা বানানোর জন্য আমি এখানে অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি। তবে তোমরা চাইলে এরপরে নারকোল তেলের ওই ফেস প্যাকটা মাখার পরে মুখটা জল দিয়ে ধুয়ে নেবে। আর তারপর যে কোনো ক্রিম একটু হালকা করে ময়শ্চারাইজার অথবা ক্রিম মাখতে পারো, অথবা এই সিরামটা একটুখানি গ্লিসারিন আর একটু অ্যালোভেরা জেল দিয়ে এরকম একটা সিরাম তৈরি করে নেবে। 1 চামচ অ্যালোভেরা জেল আর তার মধ্যে 6-7 ফোঁটা গ্লিসারিন দিয়ে এরকম একটা হালকা সিরাম তৈরি করে এটাও মুখে মাখতে পারো, এটাও খুব ভালো রেজাল্ট দেবে। এখন যেহেতু খুব ঠান্ডা, স্কিন কিন্তু খুব তাড়াতাড়ি রুক্ষ হয়ে যাচ্ছে, ড্রাই হয়ে যায়, প্লাস স্কিনে একটা কালো ছোপ পড়ে যায়। কিন্তু সবসময় স্কিনকে প্রোটেকশন দেওয়া ভীষণ দরকার, প্রপার স্কিন কেয়ার এভরিডে করা ভীষণ দরকার, তবেই স্কিন ভালো থাকে, আদারওয়াইজ স্কিন খারাপ হতে থাকে।
তো এইভাবে সারা মুখে এটাকে বেশ কিছুক্ষণ ধরে ম্যাসাজ করবে, যতক্ষণ না দেখবে সম্পূর্ণ মুখের মধ্যে এটা টেনে যাচ্ছে। খুব ভালো করে ম্যাসাজ করবে। আর চাইলে এই আগারো আলট্রাসনিক এই ফেসিয়াল স্ক্রাবারটা দিয়েও এইভাবে লিফটিং মোডটা অন করে তোমরা এটা দিয়েও টেনে টেনে এইভাবে আপওয়ার্ড মোশনে ম্যাসাজ করে নিতে পারো। এটা দিয়ে এটা ক্লিনিংও করে, আবার এটা ম্যাসাজও করতে হেল্প করে। তো আর না হলে হাত দিয়েই তোমরা এটা ম্যাসাজ করতে পারো। তো আজকে যে উপায়টা বললাম এটা সবাই করতে পারে। আর যাদেরই একটু বয়সের ছাপ পড়েছে, স্কিন খুব কুঁচকে গেছে, স্কিনে একদম গ্লো নেই, আর স্কিনে গ্লো হারিয়ে গেছে, কালচে ছোপ পড়েছে, অবশ্যই ট্রাই করে দেখো, দুর্দান্ত রেজাল্ট পাবে। স্কিন আবার থেকে গ্লো করবে এবং কালচে ভাবও দূর হবে, দাগ ছোপও দূর হবে এবং কুঁচকে যাওয়ার ত্বকটি টান টান হবে। তাহলে ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও আর।